আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি SHAHID ULLAH VLOGS থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু, নতুন বলতে কি একটা ব্র্যান্ড নিউ একটা বেডরুম প্যাকেজ নিয়ে সরাসরি আমরা আলাপ আলোচনা করবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
আছি ভালো ভাই, আপনি কেমন আছেন?
মন দিয়া তোমার মন পাইলাম না, দুঃখ শুধু অন্তরে, আর আমি মন দিব কারে বাবু বাইরে, আর আমি মন দিব কারে। যাই দর্শক মন্ডলী, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সৈয়দ ভাই, সৈয়দুল ভাই ব্লকের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ও ভালোবাসা, অভিনন্দন।
শহীদুল্লাহ ব্লগ,
আপনি ভালো আছেন তো? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ইনশাল্লাহ ভালো আছি।
আজকে নিয়ে আলোচনা করব শুধু খালি একটা বেডরুম প্যাকেজ নিয়ে, সবচেয়ে কম দামি মাল সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করলাম, এর থেকে যদি কম দামি মাল পান সম্পূর্ণ ফ্রি দিয়ে দেব, সম্পূর্ণ ফ্রি দিয়ে দেব, সম্পূর্ণ ফ্রি দিয়ে দেব।
বেডরুম প্যাকেজ নিয়ে, ওয়াও ফাইন। তাই ওয়াও, চমৎকার কথা বলছে জলিল ভাই, চ্যালেঞ্জ।
কারণ হলো আজকে থাকে হলো একটা 6 ফিট 7 ফিট একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং, একটা হলো তিন পাল্লার সুকেস, একটা আলমারি।
6 ফিট 7 ফিট একটা খাট, চমৎকার একটা খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, 3 পাল্লার শোকেস, 2 পাল্লার আলমারি। ওয়াও, চমৎকার একটা বেডরুম প্যাকেজ।
এরপরে আজকে ফ্রি থাকবে একটা হলো 3D নকশা চাদর, একটা হলো চাদরের নিচে হলো তোষক, একটা ম্যাট্রেস, একটা ফুল বালিশ, এই যে একটা ফুল বালিশ,
3D নকশা একটা চাদর, ওয়াও, তোষক, ম্যাট্রেস, ফাইন ফাইন, কুল বালিশ, হ্যাঁ দুইটা মাথার বালিশ, ও ফাইন,
মাথার বালিশ, কেতার বালিশ, আবার কাভারের আছে, ভিতরে যেটি আছে সম্পূর্ণ আছে আলহামদুলিল্লাহ ফ্রি, কিন্তু ডেলিভারি ফ্রি দিব না।
আবারও কাভার, কাভার, বালিশের কাভার, ফাইন, সম্পূর্ণ আজকে ফ্রি, ডেলিভারি ফ্রি নাই,
সত্য একটাই, ডেলিভারি ফ্রি দিব না। আপনার আয়সা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আমি কি আকাশি কাঠ কইতেছি না বাতাসি কাঠ কইতেছি না হিন্দি গান গাইতেছি না শরীয়ত গান গাইতেছি, আপনারা যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। বালিশটা আমি সম্পূর্ণ ফ্রি করে দিব, দাম থাকবে সবচেয়ে কম দামি।
ফ্রি। আচ্ছা, সবচেয়ে কম দামে আজকে পাওয়া যাবে এই প্যাকেজটা।
যাই হোক দর্শক মণ্ডলী, একটা আলমারি,
আলমারি, দুই পাল্লার একটা চমৎকার মডেলের আলমারি, হ্যাঁ ফাইন ফাইন, ওয়াও, চমৎকার একটা আলমারি, হ্যাঁ 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি চওড়া, ফাইন,
একটা আলমারি আমি একটু শর্টকাটেই দেখাচ্ছি, আপনারা শর্টকাটেই দেখেন, যদি ভালো লাগে অবশ্যই একটু তাড়াতাড়ি আসবেন। এই পাল্লাটা 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি, এই পাল্লাও 1 ইঞ্চি। চমৎকার গোলাপের মধ্যে ফর্ম কাটিং, লোহা অবস্থা আছে, লোহা অবস্থা।
ফর্ম কাটিং, হ্যাঁ বার্নিশ ছাড়া র অবস্থায়, হ্যাঁ
একটা আলমারি, একটা তিন পাল্লার সুকেস, আপনার একটা বেডরুম প্যাকেজ।
3 পাল্লার একটা সুকেস, সেম ডিজাইন, বেডরুম প্যাকেজের, হ্যাঁ খুব সুন্দর
এই যে দেখছেন মালটা, আবার নিচে ডয়ের মতো আছে, এটা আর খোলা লাগে না।
আছে, হ্যাঁ আচ্ছা, ড্রেসিং টেবিল, পাল্লা ড্রেসিং, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ খুব সুন্দর, আলমারি ড্রেসিং, ওয়ার্ডরোব, সেম ডিজাইনের একটা ওয়ার্ডরোব,
এরপরে একটা ড্রেসিং টেবিল, এই পাল্লা ড্রেসিং টেবিল দেখছেন, খুবই আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। এটা হলো আলমারি ড্রেসিং, একটা ওয়ার্ডরোব। এই যে দেখুন ওয়ার্ডরোবটা, এই যে দেখেন, বাবা রে বাবা খুলে না, এই যে অনেক জায়গা আছে, তলা মলা যা আছে কাঠের, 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 আকাশমণি কাঠের।
ওয়াও ফাইন। দর্শক, ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে, আর ড্রয়ার গুলো খুবই বড়, তলার গুলো কাঠের, ও ফাইন,
লোহা অবস্থা আছে, খাটটা দেখেন 3 ইঞ্চি কাঠটা কাটে,
র অবস্থায় বার্নিশ ছাড়া 3 ইঞ্চি একটা ফিটনেসের খাট, 2.5 ইঞ্চি সলিড, 2.5 ইঞ্চি আছে একেবারে।
কিন্তু 2.5 ইঞ্চি আছে, আধা ইঞ্চি, হ্যাঁ একদম সলিড 2.5 ইঞ্চি আছে।
মানে এটা জলিল ভাই অরিজিনালি জলিল ভাই কথা অতুলনীয়, সে কোনো যাই ঝামেলা কথা কয় না।
এই যে পিছেও, হ্যাঁ আজকে আর ভালো লাগলে নিবে, ভালো লাগলে না নিবে, কিন্তু আছে না না 3 ইঞ্চি না, 2.5 ইঞ্চি সলিড আছে।
ঠিক, অনেকে তো এটা 3 ইঞ্চি কইব, কিন্তু আপনি তো সলিড 2.5 ইঞ্চি সলিড,
2.5 3 ইঞ্চি কাটটা কাটে, এদিক দিয়ে রান্দা দিলে, এদিক দিয়ে রান্দা দিলে একটু নকশা করলে আধা ইঞ্চি সলিড হয়।
একটু
আবার এদের নিচ পর্যন্ত কাঠ থাকবে, ঠিক আছে, কাঠ থাকবে।
নিচ পর্যন্ত কাঠ। হ্যাঁ,
এই মালটা দিচ্ছি পাইকারি দাম মাত্র 95,000।
মাত্র 95,000।
ডেলিভারি অব্দি আপনাদের, আমাদের না।
আচ্ছা,
এই সাথে এই ম্যাট্রেস গুলা, এই মালগুলা সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাত্র 95, কিন্তু ডেলিভারি যদি ফ্রি না দেন তাহলে আর একটু কমান জলিল ভাই, একটু কুলান।
95 কুলায় না। গুড়ের মাল দুদিনের একটা আলমারি, একটা সুকেস, একটা ড্রেসিং, একটা ওয়ার্ডরোব, 6 পিস 7 পিস একটা খাট, একটা ম্যাট্রেস, এই যে একটা ম্যাট্রেস, ম্যাট্রেসের উপর একটা তুষক, একটা হলো 3D করা আপনার এই চাদর, এর মধ্যে বালিশ, হ্যাঁ এর মধ্যে বালিশের কাভার সহকারে।
হ্যাঁ, শোকেস, ড্রেসিং, ওয়ার্ড্রপ, খাট এবং খাটের সাথে যা দিতেছেন প্রচুর। হ্যাঁ, চাদর। হ্যাঁ হ্যাঁ, না এটা আমি মানি যে আপনি যা দিতেছেন এই পর্যন্ত আমার মনে হয় না যে কোনো ফার্নিচার কোম্পানি দিছেন, আমি দেখি নাই।
ভাই দিতেও পারে, কিন্তু আমি মনে করি বর্তমানে যে পরিস্থিতি বাজারে, অন্ত শীত আবার আস্তে আস্তে চলে গেছে, এই জন্য একটা অফার দিতেছি।
আচ্ছা, দিতেও পারে।
কিন্তু আপনারা যদি একটু বেশি বেশি শেয়ার করেন, তো সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটি, অবশ্যই বাংলাদেশের 64 জেলা প্রতিটা ঘরে ঘরে আকাশ ফার্নিচার পৌঁছে যাবে, মানে দেখতে পারবো কোন জায়গায় কি রেটে চলতেছে।
পৌঁছে যাবো। হ্যাঁ,
আপনারা যে ভিতরে একটা ময়লা আছে যে ফার্নিচার এত দাম, এত দাম, আর আমি এত কম দামে দিচ্ছি, তা আপনারা বুঝতে পারবেন। যাই হোক, তার 5,000 টাকা স্যার, মাত্র 90,000 টাকা পুরা বেডরুম প্যাকেজ আপনারা নিতে পারবেন, মাত্র 90।
আরো 5,000। ওয়াও দর্শক, আরো 5,000 ছাড় দিছে জলিল ভাই, মাত্র 90,000 টাকা। ফাইন ফাইন, এখন ঠিক আছে, মাত্র 90,000।
আপনারা ওনার বাংলাদেশে কাটার জিনিস ব্যবহার করবেন, কি তেল ওরা সিংসুংরাও করবেন আর বুট টুট কিনবেন, যেটা বাস্তব। আমরা বাঙালি মানুষ, মাছে ভাতে বাঙালি, না কথা খারাপ বুঝি, কিন্তু চাইনা উট কাঠ, কানাডিয়া কাঠ, এই কৃষ্ণ কাঠ, এইগুলো কে লাগে ব্যবহার করবেন।
ঠিক না,
বাঙালি মানুষ মাছে ভাতে বাঙালি, কাঠের জিনিস ইউজ করবে কিনতে।
কাঠে কাঠে সবকিছু ইউজ করবেন এবং
আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর হলো কাঠের জিনিস।
হ্যাঁ না ঠিক আছে।
না কথা খারাপ বুঝি। যাই দর্শক মণ্ডলী, যদি ভালো লাগে অতি তাড়াতাড়ি আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, এই অফারটা কিরকম, কতদিন চলবে এরকম কোনো?
এক মাস চলবে, এক মাস চলবে।
এক মাসের সময় দর্শক।
এই সাইড আরো দুই সাইডে মানালি কমপ্লিট হইতেছে। যাই দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা,
খুদা হাফেজ।
খোদা হাফেজ।